Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে পড়লাম, বাচ্চাদের স্কুলে যেতে দিইনি। আজকে হচ্ছে ভাইফোঁটা, শুভ ভাইফোঁটা, সবাইকে ভাইফোঁটা অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি সকাল সকাল ঘর বাড়ি ঝাড় ঝাড় দিয়ে, বাসি ঘর ঝাড় দিয়ে স্নান করে চলে আসছি। যেহেতু দামোদর মাস, সকাল সকাল স্নান করে তুলসী গাছে জল দিই, ভগবানকে সেবা তো সকালে দিই, এখন আরও বেশি করে দিতে হবে। দামোদর মাস যতটা পারা যায় ভক্তি বেশি করতে হবে, তাই না? এটা পূর্ণ মাস। তো চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকে দিনটা তোমাদের বেশ ভালো লাগবে। দেখো ওয়েদারটা কি সুন্দর, ঝকঝক নীল আকাশ আর সূর্য মামা জল জল করছে, খুব ভালো লাগছে দিনটা। চলো যাই, জল নিয়ে আসছি, গাছে জল দিয়ে দেবো তুলসী গাছে সুন্দর করে। চা করে আনলাম, মেয়ে উঠে গোপালকে জাগালো, আর আমি চা করে নিয়ে আসছি সবার জন্য। সবাই মিলে এখন একটু চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। সকালে চা ছাড়া জমে না, তাই না? চলো চাটা খেয়ে নিই ঝটপট, দুধ চা করছি আজকে। চলো চা খেয়ে নিই। এই দেখো সকালের জন্যে নিয়ে আসলাম পরোটা আর এই যে সেময়, সেময়ের পায়েস করে নিয়ে আসলাম। ওর বাবা খেয়ে যাবে, ছেলে খাবে, মেয়ে খাবে, খাওয়া দাওয়া করে নিক, তারপরে স্নান টান করে পুজোটা শেষ করে পরে ভাইফোঁটা দিবে। লুচি ভাজছি, লুচি আর পায়েস করে নেবো ভাইফোঁটার জন্যে। ভাইফোঁটা শুভ সময় নাকি একটা থেকে পাঁচটা পর্যন্ত, তাই আজকে সকাল সকাল দিয়ে নিই, শুভ মুহূর্তেতে দেওয়াই ভালো। এই যে লুচি ভেজে ফেলছি, আর পায়েসটা করব। পায়েসটা করে তারপরে ওরা স্নান টান করবে, করে তারপরে ফোঁটা দিয়ে দিব। চলো সব কিছু ভেজে দিলাম। আর ওর বাবা এই যে পূজার জন্য কলা নিয়ে আসলো, মিষ্টি নিয়ে আসলো ভাইফোঁটার জন্যে। আমার ছেলে স্নান করে আসছে, এখন বারোটা বেজে গেছে। গোপালকে স্নান করায়, আর মিষ্টি ভোগ দিয়ে দিবে। আর আচ্ছা, আর মেয়ে আসে, মেয়ে ঘরটার মুছে স্নান করতে গেছে। মেয়ে হচ্ছে গোপালকে হচ্ছে ভাইফোঁটা দিয়ে তারপরে ওর ভাইকে ফোঁটা দিবে। তো চলো যাই, আমি ওইদিকে আরও সারি দুব্বা নিয়ে আসছি। এই দেখো বন্ধুরা, ভাইফোঁটার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে আসছি। ওদিকে নিয়ে আসছি গিফটের জন্য, দেখো চকলেট নিয়ে আসছে। আমার মেয়ে হচ্ছে গোপালকে, গণেশাকে ভাইফোঁটা দিয়ে আসলো, এখন নিজের ভাইকে দিবে। এই দেখো গোটা কলা দিয়ে সরা দিয়ে ছড়িয়ে দিয়ে দিছি, আর সাদা চন্দন, লাল চন্দন, এই যে কাজল পেরে নিয়ে আসছে, তারপরে ঘি আছে, নিহর, প্রদীপ জ্বালিয়ে নিয়ে নিচ্ছে, আর একটা মিশ্রণ তৈরি করছে, এটা কপালে দিবে, আতপ চাল দিয়ে ঘি দিয়ে রঙ্গুলি দিয়ে, পান সুপারি আছে, শঙ্খ। আর এই যে ভাইফোঁটার জন্য মিষ্টান্ন গোপালকে দিয়েছিল, পায়েস, মিষ্টি আর লুচি, আর এই যে জল, এটা এখন আমার ভাই ওর ভাইকে দিবে। সকল ভাইদের জন্য রইল অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। সকল ভাইদের জন্য রইল অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা। চলো আমার মেয়ে দিয়ে নিক ভাই ফোঁটা।
মেয়েকে জোগাড় টোগাড় করে দিয়ে আসলাম। মেয়ে আজকে পূজা করবে, বৃহস্পতিবার পূজাটা ওই করবে বলে, তাই বলে আমি রান্না করতে চলে আসলাম। আজকে আজকে যেহেতু বৃহস্পতিবার সমস্ত কিছু নিরামিষই করবো, যদিও ভাইফোঁটা কিন্তু কিছু করার নাই, তারপরেও নিরামিষ যে পোলাও করবো, নিরামিষ পোলাও করবো। আর এই ছোলার ডাল সিদ্ধ করতে দিছি, তারপরে দেখি কী কী করা যায়। এই দেখো বন্ধুরা, বেগুনি করব। বেগুনির জন্যে সমস্ত বেগুনগুলা বেসন টেসন সব কিছু দিয়ে চালের গুঁড়া দিয়ে মাখায় নিছি। এখন বেগুনটা ভাজবো। পোলাও হয়ে গেছে, ডাল হয়ে গেছে, জলপাইয়ের চাটনি হয়ে গেছে, বেগুনটা হলেই হয়। তো চলো ভেজে আসছি।
এই দেখো বন্ধুরা, রান্নাবাড়ি শেষ, চলে আসছি বেড়ে নিয়ে ভাত, ভাত না পোলাও, পোলাও করছি আজকে। যেহেতু বৃহস্পতিবার, তারপরে দামোদর মাস চলছে, ধর্ম মাস, তাই ভাবলাম যে আজকে না হয় আমিষ নাই খেলাম, আজকে নিরামিষ খাই, আর নিরামিষ সমস্ত পদ করি। আর কালকে শুক্রবার, আজকে কাল তো খাওয়া যেতেই পারে, তো নিরামিষ করে এই যে পোলাও করে নিয়ে আসছি, নিরামিষ পোলাও। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পোলাওয়ের। আর তারপরে করছি মাখো মাখো করে ছোলার ডাল পোলার সাথে খাওয়ার জন্যে, আর করছি জলপাইয়ের চাটনি, আর এটা হচ্ছে বেগনি, দারুণ হয়েছে খেতে, মচমচে কুড়মুড়ে। আর তার সাথে আছে শেষ পাতে পায়েস আর মিষ্টি। এই ছিল আমাদের ভাইফোঁটা স্পেশাল মেনু। যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে আমরা চেষ্টা করি নিরামিষ খেতে, তো নিরামিষ মেনু অনেকগুলাই করে ফেলেছি। তো সবাই দেখি সবাই তো খুব খুশি মেনুগুলো দেখে। এখন খাওয়ার পালা, কী কী খাবে চলে এসো, সবার নিমন্ত্রণ থাকলো। এই থেকে ফাইনাল লুক দেখে নাও। আরও আছে বেগনি, আর এসে জলপাইয়ের চাটনি, আর এসে মাখো মাখো করে ছোলার ডাল, আর সাথে তো পোলাও থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে একটু মিনি ব্লগ করলাম, পরপর দু তিন দিন বেশ বড় ব্লগ দিয়েছি, তো ভাবলাম আজকে একটু ব্লগটা ছোটো করি। তো চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মতো সবাই খুব ভালো থেকো। এখনকার মতো টাটা।